হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে সবাই স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য গ্রেট অপরচুনিটি, যারা ফ্রেশার আছে তারা লাগে গ্রেট অপরচুনিটি। সো আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারবেন ডোমিনোস কোম্পানিতে আপনারা চাকরি। তো এটা আপনার যেটা শিলচরে আপনার চাকরি, আপনাদের জন্য গ্রেট অপরচুনিটি। এখানে আপনারা মাত্র 10 পাস করিয়ে আপনি মাসে 25,000 টাকা অবধি ইনকাম করতে পারেন। তাছাড়া ফ্রেশার যারা আছে তারা লাগে welcome. এখানে ফ্রেশার যারা আছে তারা লাগে welcome. এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। সো নিজের মোবাইলের মাধ্যমে এটা অ্যাপ্লাই করতে পারবা। কিভাবে আপনারা অ্যাপ্লাই করবা সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবা। ভিডিওটা স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিওটা দেখবা কিভাবে অ্যাপ্লাই করতে হয়, পুরো প্রসেসটা দেখিয়ে আপনারা অ্যাপ্লাই করবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করে চলুন। সো আজকে যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন ফুড ডেলিভারি, স্যালারি দেখতে পারেন আপনার 10,000 থেকে শুরু করে 25,000 অবধি আছে। ভালো একটা অপরচুনিটি আছে, আপনি 10,000 থেকে শুরু করে মাসে 25,000 অবধি ফুড ডেলিভারি করে ইনকাম করতে পারবা। লোকেশন আপনারা দেখতে পারেন silchar. ফ্রেশার যারা আছে তারা লাগে welcome. এখানে আপনারা কাজ করে মাসে একটা 12 টাকা ইনকাম করতে পারবা। সো এটা দেখতে পারেন 10 pass male only. So only বাইরে যারা আছে বাইরে এটা অ্যাপ্লাই করতে পারবা। জব টাইমিং দেখতে পারেন আপনার flexible working hours, day shift. So আপনার ডে শিফটে এটা ডিউটি থাকবো। Interview timings near by Domino's restaurant. So আমাদের আশেপাশে যে Domino's Pizza আছে এইটার মধ্যেই আপনার ইন্টারভিউটা হইব। অ্যাড্রেস দেখতে পারেন silchar Assam Domino's. Job description আপনার সব কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এখানে স্যালারি রেঞ্জ আপনার 10,000 থেকে 25,000 স্যালারি আছে। Based on skills, experience and interview performance. So আপনার যেটা স্যালারি যেটা আছে আপনার স্কিলের উপরে, আপনার এক্সপিরিয়েন্সের উপরে এবং ইন্টারভিউ পারফরমেন্সের উপরে, আপনি কিভাবে ইন্টারভিউটা দিবা, আপনার স্কিল কি আছে, এক্সপিরিয়েন্স কি আছে, এটার উপরে আপনার স্যালারিটা আপনার এখানে ফিক্স করাইব। এডুকেশন রিকোয়ারমেন্ট মাত্র 10 পাস। ওয়ার্ক অ্যারেঞ্জমেন্ট দেখতে পারেন আপনার ওয়ার্ক ফ্রম অফিস, তো অফিসে থেকে আপনার এটা কাজ আছে। আপনার জেন্ডার প্রিফারেন্স হলো মেল অনলি, বাইরে এটা অ্যাপ্লাই করতে পারবে। Skills requirement, no prepare skills necessary. So working hours flexible, এটা তো দেওয়া আছে। তাছাড়া আপনার এডিশনাল ইনফো যেগুলো আছে আপনারা দেখতে পারেন। Benefits of working delivery at Domino's. To start working you only need PAN card. So আপনার এখানে খালি ডকুমেন্ট প্যান কার্ড এবং আধার কার্ড দরকার পড়বো। তাছাড়া আপনার ড্রাইভিং লাইসেন্স, এই তিনটা আপনার দরকার পড়বো। কি কি দরকার পড়তো আপনার দেওয়া আছে এখানে। নো ভেহিকেল, আপনার কোনো ধরনের গাড়ির দরকার পড়তো না, তারা আপনার দুই চাকার বাহন দিয়া দিব। তাছাড়া আপনারা দেখতে পারেন no hassle of petrol and vehicle repairs. So এখানে আপনার পেট্রোল এবং ভেহিকেলের যেটা গাড়ি যে আপনার যে রিপেয়ার্সের কোনো ধরনের কোনো চিন্তা করতে লাগতো না, সম্পূর্ণ খরচ তারা দিয়া দিব। এটার জন্য আপনারা নিশ্চিন্ত থাকুন। আপনার এখানে না আপনার গাড়ির দরকার পড়ে, না আপনার পেট্রোলের দরকার পড়ে, সম্পূর্ণ তারা দিয়ে দেয়। আপনার জাস্ট খালি আপনার ডেলিভারির কাজটা থাকবো আপনার। So short distance order and that too near the restaurant. So আপনার যেটা শর্ট ডিস্টেন্সেই থাকবো অর্ডারগুলো, আপনারা নিয়ারগুলা যেগুলো রেস্টুরেন্ট আছে এইগুলাতেই আপনার ডেলিভারি করা, আপনার আশেপাশে যেগুলো ইয়ে আছে এগুলোর মধ্যে আপনার ডেলিভারি করা। Free health insurance. So আপনার এখানে হেলথ ইন্স্যুরেন্স যেটা আছে এটাও আপনার বেনিফিট পাইবা এখানে। সো এটা যেটা অ্যাপ্লাই করবো আপনারা, এই যে অ্যাপ্লাই নাও লেখা আছে, আপনারা এখানে আপনারা অ্যাপ্লাই নাও ক্লিক করিয়ে আপনারা আপনার নাম ফোন নম্বর দিয়া আপনি এটা অ্যাপ্লাই করে লিবা। সো এগুলো আসলে আজকে জব ভ্যাকেন্সি এটা। সো এটাই আসলে আজকে জব ভ্যাকেন্সি। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট আপনারা যাতে সঙ্গে সঙ্গে পায়।